চুরির সম্পর্কে সতর্ক থাকতে বক্তৃতা দেওয়ার সময় চুরি গেল ব্রিটিশ মন্ত্রীর ব্যাগ। পুলিশ অফিসারদের বার্ষিক সম্মেলনে যুক্তরাজ্যের পুলিশ ও অপরাধ মন্ত্রী ডেম ডায়ানা জনসনের হ্যান্ডব্যাগ চুরি হয়েছে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, মঙ্গলবার 10 September Association of Police Superintendents সম্মেলনে বক্তৃতা দেন জনসন। সেখানে তিনি সারা দেশে সামাজিক আচরণ, চুরি এবং দোকানপাট করার মহামারী সম্পর্কে সতর্ক করেন। ওয়ারউইকশায়ার পুলিশ জানিয়েছে, তারা মিডল্যান্ডসের কেনিলওয়ার্থের উপকণ্ঠে একটি 4 স্টার হোটেলে একটি হ্যান্ডব্যাগ চুরির একটি প্রতিবেদন তদন্ত করছে, যেখানে পুলিশ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। এই ঘটনায় 56 বছর বয়সী এক ব্যক্তিকে চুরির সন্দেহে আটক করেছে পুলিশ। গত মাসে যুক্তরাজ্য জুড়ে দাঙ্গার ঘটনায় অনেককে গ্রেফতারের পর কারাগারগুলোতে ভিড় সামলাতে দেশটির সরকার অনেক বন্দীকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এরই মধ্যে কিছু বন্দীকে মুক্তিও দিয়েছে। এর মধ্যেই এই চুরির ঘটনা ঘটল। পুলিশ সম্মেলনের পর জনসন এক্স হ্যান্ডেলে দেয়া এক পোস্টে দাঙ্গার সময় অক্লান্ত প্রচেষ্টার জন্য আইন প্রয়োগকারী সংস্থার কর্মকর্তাদের ধন্যবাদ জানান। তবে পোস্টে তিনি ব্যাগ চুরির বিষয়টি উল্লেখ করেননি। 14 বছরের কনজারভেটিভ শাসনের অবসান ঘটিয়ে সম্প্রতি ব্রিটেনে ক্ষমতায় এসেছে লেবার পার্টি। দলটি দেশে অপরাধ দমনের প্রতিশ্রুতি দিয়েছে। তবে একটি নতুন জরিপ অনুসারে ব্রিটিশ পুলিশের উপর দেশটির জনগণের আস্থা রেকর্ড পরিমাণে কমে গেছে। ব্রিটেনের অর্ধেকেরও বেশি লোকের আস্থা নেই যে পুলিশ কার্যকরভাবে অপরাধ মোকাবিলা করতে পারে। আর 15% ব্রিটিশ নাগরিক পুলিশের প্রতি একেবারেই আস্থা নেই বলে জানিয়েছেন। News desk, UKBDTIMES.